বন্যায় দুর্গত এলাকার আশ্রয়কেন্দ্রগুলোতে বহু মানুষ ত্রাণ দিয়েছেন, কিন্তু সিস্টেম না জানার কারণে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে অনেকেই দিতে পারেননি। এখানে একটা আশ্রয় কেন্দ্রে এত সুন্দরভাবে ত্রাণ দেওয়া হয়েছে, তা সত্যি প্রশংসার দাবিদার। রসমালাইয়ের যে বক্সগুলো থাকে, সেই বক্সে করে খিচুড়ি রান্না করে সেখানে বক্সে ঢুকিয়ে সাথে একটা করে ডিম দিয়ে সুন্দরভাবে গামটাপ দিয়ে প্যাকেটিং করে তারপর একটা সুন্দর শপিং ব্যাগে সাথে এক বোতল পানি সহ কি সুন্দরভাবে সার্ভ করছে দেখুন। দেখুন, এখানে একেবারে আশ্রয়ণ কেন্দ্রের দোতলা এখানে রুমে নিয়ে আসছে তারা প্যাকেটিং করে। এই যে এক একটা এই শপিং ব্যাগের ভিতরে একটা করে বক্স আছে এবং একটা করে বক্স আছে এবং একটা করে পানির বোতল আছে। দেখুন, এই যে এখানে তিনটা ব্যাগ রাখা হয়েছে, মানে ফ্যামিলির সদস্য তিনজন, তাই তিনটা ব্যাগ দেওয়া হয়েছে। তারা এই দোতলায় আসার আগে কিন্তু তারা তিনতলায় দিয়েছে, তিনতলায় দেওয়ার আগে তারা কিন্তু চারতলায় দিয়েছে, চারতলা থেকে শুরু করেছে, দিতে দিতে নিচের দিকে এসেছে। তারা কতটা ট্যালেন্ট, যদি তারা নিচের তলাগুলোতে আগে দিত তাহলে উপরের তলার মানুষগুলো চলে আসতো, তখন ভিড় জমতো, বিশৃঙ্খল হতো। এই জন্য আগে উপরে দিয়ে আসছে, পরে নিচে আসছে। তাদের প্রশংসা সত্যি আমি করতে বাধ্য, সত্যি প্রশংসা নিয়ে। এই যে একজন গিয়েছেন, ওনার হাতে ছয়টা প্যাকেট দিয়েছেন, ওনার ফ্যামিলির সদস্য ছয়জন, এক একটা বক্সে একটা করে ডিম আর সাথে ডালে চালে খিচুড়ি। কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ, এখানে যারা সবাই নিঃস্বার্থে কাজ করেছে।